জ্যৈষ্ঠ আষাঢ় মাসে বন্ধু নাই রে পাশে, কারে নিয়ে খেলবো প্রেমের খেলা। মিষ্টি একটি গান শুনবো কিন্তু আমরা মিষ্টি মানুষের কণ্ঠে। দর্শক বন্ধুরা, আপনারা হয়তো খেয়াল করেছেন আমাদের চ্যানেলের নতুন একটি মুখ আশা আপু আপনাদের মাঝে উপস্থিত হয়েছে। ওস্তাদ,
হ্যাঁ শান্ত,
এই যে নতুন মুখ আপনি বারবার এই দর্শকদের কাছে উন্মোচন করেন, এটা আপনার কেমন লাগে আর দর্শকের কাছে কি বলার আপনার?
আমি যখন যেভাবে যেই চ্যানেলে যে জায়গাতেই হয়তো নতুন কিছু নিয়ে দাঁড়াই, দর্শকের যে সাড়াটা পাই আসলে মনটা ভরে যায়।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, হ্যাঁ সেটাই অতুলনীয়, মানে কি এর কোনো তুলনা হয় না।
ঠিক ওস্তাদ, আসলে দর্শক আমাদের যতটা ভালোবাসে এটা আসলে অতুলনীয়। যাই হোক ওস্তাদ, যেহেতু নতুন মুখ আর দর্শকও কিন্তু অপেক্ষা করতেছে গানের, তা আমরা আর দেরি করবো না, সরাসরি গানে চলে যাবো ওস্তাদ।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। হ্যাঁ আশা ধরো।
জি ওস্তাদ। জ্যৈষ্ঠ আষাঢ় মাসে ওরে আমার বন্ধু নাই রে দেশে, ওরে কারে নিয়ে খেলবো প্রেমের খেলা। সোনা বন্ধু রে আর দিও না প্রেমের এত জ্বালা। জ্যৈষ্ঠ আষাঢ় মাসে বন্ধু নাই রে দেশে, আমার জ্যৈষ্ঠ আষাঢ় মাসে বন্ধু নাই রে দেশে, কারে নিয়ে খেলবো প্রেমের খেলা। প্রাণ বন্ধু রে সহিতে পারি না বিচ্ছেদ জ্বালা। সোনা বন্ধু রে সহিতে পারি না প্রেম জ্বালা। কোকিল ডাকে কুহু সুরে, মন থাকে না একা ঘরে, মন বান্ধিয়া রাখি কেমন করে। কোকিল ডাকে কুহু সুরে, মন থাকে না একা ঘরে মন বান্ধিয়া রাখি কেমন করে। আজ কত নিশি আশায় চেয়ে থাকি,
আজও কত নিশি
আশায় চেয়ে থাকি, আজ কত নিশি তাহার আশায় চেয়ে থাকি, আশাতে নৈরাশা করিও না। প্রাণ বন্ধুরে বাড়ায় না প্রেমের এত জ্বালা, সোনা বন্ধুরে সহিতে পারি না বিচ্ছেদ জ্বালা। আমার বলতে যাহা ছিল বন্ধু সবই নিয়া গেল, এখন বাকি রইল শুধু মরিতে। উস্তাদ আমার বলতে যাহা ছিল প্রাণ বন্ধু সবই নিল, এখন শুধু রইল আমার মরিতে। যৌবনে পড়িল ছাই বাঁচিবার আর আশা নাই,
যৌবনে পড়িল ছাই বাঁচিবার আর আশা নাই।
বাঁচিবার আর আশা নাই, জীবনে পড়িল ছাই বাঁচিবার আর আশা নাই, সোনা রঙ্গ পুরে হলো কালা। প্রাণ বন্ধুরে সহিতে পারি না বিচ্ছেদ জ্বালা, পাষাণ বন্ধুরে সহিতে পারি না প্রেম জ্বালা।
বাবা
সোনার যৌবন ভাটা রইল, বন্ধু নাহি ফিরে আইল, কারে নিয়া মিটাই মনের জ্বালা। সোনার জীবন ভাটা রইল, বন্ধু নাহি দেশে আইল, কারে নিয়া মিটাই প্রেম জ্বালা। প্রবাসী দেলোয়ার কয়, বন্ধু আর কঠিন হৃদয়।
প্রবাসী দেলোয়ার কয়, বন্ধু আর কঠিন হৃদয়।
প্রবাসী দেলোয়ার কয়, বন্ধু আর পাষাণ হৃদয়, কি কারণে পুরিয়া মারিলা। প্রাণ বন্ধুরে, সহিতে পারি না বিচ্ছেদ জ্বালা। সোনা বন্ধুরে, সহিতে পারি না প্রেম জ্বালা। জ্যৈষ্ঠ আষাঢ় মাসে বন্ধু নাই রে দেশে, জ্যৈষ্ঠ আষাঢ় মাসে আমার বন্ধু নাই রে দেশে, কারে নিয়ে খেলবো প্রেমের খেলা। প্রাণ বন্ধুরে, সহিতে পারি না প্রেম জ্বালা। সোনা বন্ধুরে, সহিতে পারি না বিচ্ছেদ জ্বালা। পাষাণ বন্ধুরে, সহিতে পারি না প্রেম জ্বালা। নিষ্ঠুর বন্ধুরে, সহিতে পারি না প্রেম জ্বালা।
আসলে আমরা যে যাই বলি সব কিছু বিনোদনটুকুই কিন্তু আপনাদের জন্য। আর আমি আর একটা কথা বলবো, আশা যে গানটা শোনালো, আসলে যে দেলোয়ার ভাই, উনি হয়তো আমার চেয়ে বয়সে বড় নাকি ছোট, সিনিয়র না জুনিয়র এটা কিন্তু আমি জানি না। তারপরে ওনাকে আমার তরফের থেকে একটা ছিল জানাই, কারণ এত সুন্দর সুন্দর গান উনি আমাদের জন্য আসলে লিখতেছে।
অবশ্যই ওস্তাদ।
এই যে একজন লেখক, আসলে কি বলবো, তার লেখা বা তার গানের কথা বা সুর সব কিছুই কিন্তু মনোমুগ্ধকর। তো আশা যে গানটা গাইলো, আসলে এর আগে গানটা আমি শুনি নাই, আজকে শুনলাম আর কি, খুবই ভালো লাগলো। এই জন্য দেলোয়ার ভাইকে আমার তরফের থেকে স্বাগতম। যদি পাশে থাকতো আসলে একটু ভালো হতো, কিন্তু তা তো আর নাই। তো যাই হোক, সব মিলে যদি ভালো লাগে আসার জন্য দোয়া করবেন, লাইক কমেন্ট শেয়ার করে শান্ত এক্সপ্রেসের পাশেই থাকবেন। তো বন্ধুরা যাচ্ছি, ফেরবো আবার অন্য গান নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।